আজ বৃহস্পতিবার উপলক্ষে শ্রবণ করুন মা লক্ষ্মীর ব্রত কথা। কৌণ্ডিল্য নগরে বীরবল রাজ্যে রাজার পাঁচজন কন্যা ছিলেন। একদিন রাজা অহংকারের বশে রানী এবং রাজকন্যা এছাড়াও রাজকর্মীদের ডেকে বললেন, তোমরা কার ভাগ্যে খাও? সকলেই বললেন, আমরা আপনার কৃপায় খাই মহারাজ। কিন্তু রাজার ছোট কন্যা বললেন, যে যার ভাগ্যেই খাই, আর মা লক্ষ্মী তাদের খাবার ব্যবস্থা করেন। ছোট মেয়ের কথা শুনে রাজার খুব রাগ হলো। তিনি রানীকে ডেকে বললেন, কাল সকালবেলা প্রথমেই যার মুখ দেখব তার সাথেই এই মেয়েকে বিয়ে দেব। রাজার এমন কথা শুনে রানী দাসীকে ডেকে আড়ালে বললেন, পুরো রাজ্যে গিয়ে ঘোষণা করে এসো, কাল দুপুর পর্যন্ত কেউ যেন ঘরের বাইরে না আসে। দাসীও রানীর কথা অনুসারে তাই করলেন। কিন্তু বিধির বিধান কেউ পাল্টাতে পারে না। সকালবেলা এক ভিন্ন দেশের পুরোহিত রাজার দুয়ারে এসে পৌঁছালেন ভিক্ষার জন্য। রাজা পুরোহিতকে দেখে তিনি তার আগের দিনের প্রতিজ্ঞার কথা জানিয়ে ব্রাহ্মণের সঙ্গে মেয়েকে বিবাহ দিতে চাইলেন। পুরোহিতের সম্মতি নিয়ে ছোট মেয়েকে ব্রাহ্মণের সাথে বিবাহ দিলেন রাজা। তারপর বিদায় জানালেন। রাজকন্যাও স্বামীর সাথে ছোট্ট কুটিরে এসে খুব সুখেই দিন যাপন করতে লাগেন। একদিন রাজকন্যা ব্রাহ্মণকে বললেন, আগামীকাল পথ দিয়ে আসার সময় আশেপাশে যা দেখবে তাই বাড়িতে নিয়ে আসবে। ব্রাহ্মণও রাস্তায় একটি বড় মরা সাপ দেখতে পেলেন। সে তার স্ত্রীর কথা মতো তাই বাড়িতে নিয়ে এসে তার পত্নীর হাতেই তুলে দিলেন। মরা সাপটি নিয়ে রাজকন্যা বেশ যত্নে রেখে দিল। বেশ কিছুদিন পর সেই রাজ্যের রাজার ছেলে অসুস্থ হয়ে পড়ে। বহু ডাক্তার কবিরাজ দেখানোর পরেও অসুখ সারল না তার। এক কবিরাজ দেখে বলল, যদি কোনো মরা সাপ পাওয়া যায় তবে কুমারের রোগ ঠিক হতে পারে। রাজা ঢেরা পিটিয়ে রাজ্যে ঘোষণা করলেন, যে মরা সাপ এনে দিতে পারবে তাকে উপযুক্ত পুরস্কার দেবেন। ব্রাহ্মণ বউ রাজকুমারী এই কথা শুনে তার স্বামীর হাত দিয়ে মরা সাপ পাঠিয়ে দিলেন রাজবাড়িতে। তার স্বামীকে বললেন, রাজা পুরস্কার হিসেবে যদি কিছু দিতে চায় তবে রাজাকে বলো কার্তিক পূর্ণিমাতে কেউ যেন বাড়িতে আলো না জ্বালে। ব্রাহ্মণও পুরস্কার হিসেবে তাই চাইলেন। রাজা রাজ্যে ঘোষণা করে দিলেন পূর্ণিমার দিন আলো না জ্বালানোর। কার্তিক পূর্ণিমার দিন ওই রাজ্যে বাড়িতে কেউ আলো জ্বালালেন না, কিন্তু ব্রাহ্মণ বাড়িতে রাজকুমারী ধূপ দীপ জ্বালিয়ে অনেক যত্ন করে মা লক্ষ্মীর পুজোর আয়োজন করলেন। মা লক্ষ্মী মর্তে এসে দেখলেন ব্রাহ্মণ বাড়ি ছাড়া আর কোনো বাড়িতে আলো জ্বালানো নেই। মা লক্ষ্মী ব্রাহ্মণ বাড়িতে এলেন। জয় মা লক্ষ্মী।